বন্ধুরা, আজকে কিন্তু সব বাইক পাবেন তাও আবার এক শোরুমে। R one five V four যারা গ্লসি ব্ল্যাক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি আর এম ইন্টারন্যাশনালে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে দেখতে পাচ্ছেন রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, অনেকদিন পরে আরিফ ভাই আমরা আজকে লাইভে আসলাম, দীর্ঘদিন একটা গ্যাপ হয়ে গেল।
হ্যাঁ,
তো আরিফ ভাই এই জন্যই আমরা লাইভে আসা। ইন্দোনেশিয়ান এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের সমস্ত গাড়ি আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবল হয়েছে। আর বিশেষ করে বড় চমকটা হলো glossy colour version four Indonesian, যারা খুঁজতেছেন আমাদের আর এম ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর দেন অনেকেই বলছেন যে ভাই গ্লোসি কালারটা কোথায় আছে, আমি একটু দেখাই দিতেছি।
আচ্ছা,
গাড়ি প্যাকেট অবস্থায় আছে, একবারে প্যাকেট অবস্থায় আছে।
হ্যাঁ, এই যে গ্লসি কালার একেবারে ফুল প্যাকেট অবস্থায় কিন্তু আছে, নিতে পারবেন। একেবারে দেখতে পাচ্ছেন ফুল প্যাকেট অবস্থায় কিন্তু আছে R one five V four এর গ্লসি কালার, যেটা হচ্ছে গ্লসি ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, গ্লোসি কালার যেটা ব্ল্যাকটা পেয়ে যাবেন।
সো যারা পাচ্ছেন না কোথাও চলে আসতে হবে কিন্তু আর এম ইন্টারন্যাশনালে, কারণ হ্যাঁ
আমার অবশ্যই আসতে হবে আর এম ইন্টারন্যাশনালের অ্যাড্রেসটা শুরুতেই বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মগবাজার চৌরাস্তা, চৌরাস্তা জামে মসজিদের অপোজিটে ঢাকা কাচ্চিভাই রেস্টুরেন্টের নিচে আর এম ইন্টারন্যাশনাল শপটি অবস্থিত।
হ্যাঁ,
এবং আমাদের তো অবশ্যই মোবাইল নাম্বারটা দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
আরে ভাই, এছাড়াও আমরা যেটা দুই হাজার পঁচিশের লেটেস্ট যে এম ইন্দোনেশিয়ান যে গাড়িটা আছে, এটা ইন্দো নতুন যে মডেলটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অনেকে বলে থাকে, এইটাও আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন যারা এম খুঁজতেছেন ইন্দোনেশিয়ান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইন্দো এম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং বলবো যে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আরে ভাই দিয়ে দিব, যেখানে এই গাড়িটা যে কম থাকায় যে আমরা রেটটা বেশি নেবো এরকম কিছু না। মার্কেট যাচাই করে এসে বলবেন যে আমরা এই রেটটা পেয়েছি, আমরা চাবো এর চেয়ে আর কমিয়ে দেওয়ার জন্য, এর চেয়ে কম দামে দিয়ে দেবো ইন্দোনেশিয়ান যে গাড়িগুলি আছে।
এর থেকেও কম দাম থাকবে।
এবং শুধু গ্লোসি ব্ল্যাক না, ইন্দোনেশিয়ান ভার্সন ফোর ম্যাট কালারটাও হবে।
আচ্ছা
যারা ম্যাট খুঁজতেছেন, ম্যাট লাভার যারা ভি ফোর ব্ল্যাক ম্যাট ব্ল্যাকটা খুঁজতেছেন আমাদের কাছে, হ্যাঁ দুই হাজার পঁচিশে যে লেটেস্ট যে ম্যাট ব্ল্যাক এটাও পেয়ে যাবেন, সেটাও হবে।
আচ্ছা, মানে দু হাজার পঁচিশের যে ম্যাট ব্ল্যাক, আচ্ছা সেটাও হবে।
আরে ভাই
আচ্ছা, পাশাপাশি আমরা হচ্ছে এটা তো দেখলাম হচ্ছে ইন্দো যে হচ্ছে এম সেটা, এবং এটা দু হাজার পঁচিশের একেবারে আপডেটটা না ভাই?
এইটা হ্যাঁ
এই যে নিচে কিন্তু ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপডেট।
জি জি আরে ভাই, এটা তো পঁচিশে আপডেট মডেল যেটা নিচে। জি আরে ভাই, এটা পঁচিশে আপডেটটা একদম প্যাকেটটা খোলা হয়েছে কিছুক্ষণ আগে।
আচ্ছা, আর এটা কি বাইক দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা আরে ভাই ইন্ডিয়ান যে আইকনিক যে সিলভার এম যেটা বিএস সেভেন সবচেয়ে লেটেস্ট যেটা, গত মাসে এই গাড়িগুলি আমাদের এসেছে, কিছু গত মাসে না শেষের দিকে নামছে গাড়িগুলি।
আচ্ছা, হ্যাঁ, গত মাসে এসেছে। আচ্ছা
আর এই মাসে আপনি পাচ্ছেন ইন্দোনেশিয়ান যে আইটেমগুলি যেগুলি আসছে রিসেন্ট। তো আরে ভাই আরেকটা কালার আছে, এটা এই মুহূর্তে মনে হয় নাই মার্কেটে, খুবই রিয়ার, এটাকে অনেকজন টিকটক কালার বা ম্যাজেন্ডার কালার বলে থাকেন না, ম্যাজেন্ডার কালার।
আচ্ছা, হ্যাঁ, ম্যাজেন্ডা কালার বলে, হ্যাঁ ম্যাজেন্ডা কালার।
এটাও আমাদের কাছে এই মুহূর্তে যারা চাচ্ছেন, হিউজ বলবো না, কিছু ইউনিট গাড়ি আছে, আপনারা নিতে পারবেন। অনেকেই নক করেছিলেন যে ফার্স্টের দিকে যে ম্যাজেন্ডার কালার গাড়ি আছে কিনা, আমি বলবো যে আর দেরি না, অবশ্যই যোগাযোগ করেন আরিফ ইন্টারন্যাশনালে আমাদের পেজের মাধ্যমে, আরিফ ভাই হোয়াইট টপ টেন চ্যানেলের মাধ্যমে, তো পেয়ে যাবেন আমার ম্যাজেন্টার কালার।
হ্যাঁ,
আর আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন হোয়াইট টপ টেন চ্যানেলের, এটা শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে গাড়িগুলি কোথায় পাওয়া যাবে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে কোথায় পাওয়া যাচ্ছে। এবং আমি বলবো যে আমি আপনারা ভিজিট করে আসবেন আরিফ ইন্টারন্যাশনাল, আমি প্রাইসটা অনেক অংশই কমিয়ে দেবো, আমাদের কথা দিচ্ছি অনেক কম থাকবে।
অনেক কম থাকবে ইনশাল্লাহ।
এরপর আরিফ ভাই এটা হলো আপনার B S seven R one five M fibre sticker, যেটা carbon carbon fibre, যেটা একবার সরাসরি কার্বন ফাইবার ভাই, এটা এটা হিউজ হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে, অনেক, মানে কত ইউনিট লাগবে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, carbon fibre, এটা একবারে সরাসরি কার্বন ফাইবার। আচ্ছা আচ্ছা,
আমি বলবো যে যে রেটটা মার্কেটে আছে তার চাইতে অনেক কমে আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, গাড়ি এখানে ডিসপ্লে আছে, ওয়্যার হাউসও আছে, দেখে শুনে নিতে পারবেন। এবং আরোটা জিনিস সুখবর, যেটা আমরা শুরু এর আগেও বলেছিলাম, আমাদের এখানে এক্সচেঞ্জের অফারটাও আছে। গাড়ি আপনার পুরাতন যে গাড়িটা আছে ঢাকা মেট্রো অবশ্যই হতে হবে, সেটা যে নির্দিষ্ট রেট আছে এই রেট আমরা কর্তন করে গাড়ির যে রেটটা আছে এটা দিয়ে আমরা এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই ঢাকা মেট্রো হইতে হবে গাড়িটা। এরপরে আরে ভাই এক্সচেঞ্জ, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের সাথে।
অবশ্যই ঢাকা মেট্রো হলেই এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা, পাশে আমরা দেখতে পাচ্ছি ভাই ইন্টেন্সিটি হোয়াইটটাও হবে মনে হয়।
হ্যাঁ ভাই, ইন্টারসিটি হোয়াইটটা আমার কাছে হিউজ হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
এটা মোটামুটি দুই হাজার পঁচিশের অ্যাসেম্বল ম্যানুফ্যাকচার এবং পঁচিশেই আসছে গাড়িটা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া এটার যে যে কয়টা ভেরিয়েন্টের কালার হয়, ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক এবং ব্লু এবং এই যে আপনার ম্যাজেন্ডার কালার যেটা, এই সবগুলোই আমাদের কাছে পাবেন। এবং এছাড়াও রেজেটর যেটা, আরিফ ভাই আমাদের পাশেই রেজেটর দেখতে পাচ্ছেন, রেজেটর যেটা, রেজেটরটা হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, রেজেটার, হ্যাঁ, আচ্ছা, এটা তো হাইব্রিড না?
হাইব্রিড ভাই, টোটালি হাইব্রিড এবং দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট যেটা হাইব্রিড, এটাই অরিজিনাল হাইব্রিড, এটা অরিজিনাল হাইব্রিড বলবো, এটা অরিজিনাল হাইব্রিড গাড়িটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল হাইব্রিড। আচ্ছা
এবং আমি বলবো যে সবচেয়ে কমে নিতে পারবেন। এই মুহূর্তে যারা এই ভিডিওতে দেখতেছেন, আমি বলবো যে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের একটা ভালো প্রাইসে গাড়িগুলো প্রোভাইড করব। যে প্রোভাইড হয়তো বা অনেকেই এই প্রাইসে দিতেই পারবো কিনা আমি জানি না, তবে আমি বলবো যে রেজিটরের ক্ষেত্রে হাইব্রিডের আমাদের কাছে হিউজ স্টক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আর একেবারে ইনটেক পাবেন, এরকম প্যাকেট খুলে নিতে পারবেন।
একবার ইনটেক ভাই, এটা খোলাই হয়নি, একবার ওইভাবেই আছে টোটালি, এবং এইরকম ইনটেকই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই, এছাড়াও এমটি ফিফটিন, আমি বলবো এমটি ফিফটিন যদি এখানে আমাদের যে কালারটা এখন এই মুহূর্তে রেয়ার, খুবই মানে সিবিও কন্ডিশনের এই মুহূর্তে এটা খুবই রেয়ার এই কালারটা, এটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ
এবং নতুন যে টিএফটি মিটার যেটা আসছে, এটা এই মুহূর্তে আমাদের ডিসপ্লে নেই যদিও, এটাও আমরা দিতে পারবো রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ
আরে ভাই, ওই যে কার্বন ফাইবার যেটা দেখেন, এটা ইনটেকও এই অবস্থা কয়েকটাই আছে আমাদের এখানে।
হ্যাঁ,
এটাও কার্বন ফাইবার ইন্ডিয়ান যেটা, হ্যাঁ কার্বন ফাইবার স্টিকার আছে।
কার্বন ফাইবার।
আচ্ছা, সরাসরি কার্বন ফাইবার একেবারে ইনটেক অবস্থায় কিন্তু আছে, সো নিতে পারবেন।
এটাও আছে আমাদের এখানে। হ্যাঁ, এরা যদি মনে করে ওয়্যার হাউস থেকে নিবে, আরে ভাই যদি সে বলে যে আমি ইনটেক অবস্থা ওয়্যার হাউস থেকে নিতে চাচ্ছি, সেই অপশনও আছে, ওয়্যার হাউস থেকে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যার হাউসে গিয়ে নেবো সে অপশনও আছে। আচ্ছা, ওয়্যার হাউস থেকেও গিয়ে নিতে পারবে।
এছাড়া আরো একটা অপশন আছে, প্রতিটা গাড়ি ইয়ামাহা সেগমেন্টের যে মিলিয়ে হেলমেটও এখান থেকে নিতে পারবো আমাদের এখান থেকে। ইয়ামাহা সেগমেন্টের যে হেলমেট এখানে আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখা যায় এখানে এম এর যে হেলমেটগুলি আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হেলমেটগুলো আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আবার এয়ারোস্টারের হেলমেটও যুক্ত করেছেন।
হ্যাঁ আছে, এটা আপনি এটাও নিতে পারবেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের যেটা, এবং ব্ল্যাকগুলি আছে, ব্ল্যাক ভার্সন ফোর ব্ল্যাকের সাথে ব্ল্যাক নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট ব্ল্যাক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই সুবিধা অনেকেই বলে যে আসলে এটা ম্যাচিং হেলমেট কোথায় পাবো, আমি বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভেগা অন্য অন্য আইটেমের হেলমেটগুলো আমাকে এখানে পাবেন। এবং গাড়ি যে আপনি সাজানোর জন্য এক্সেসরি যে আইটেমগুলি, বাম্পার, রেডিয়েটর গার্ড, সাইলেন্সার guard, সেটাও আমাদের এখান থেকেই ভালো মানের আইটেমগুলিও আপনারা লাগাই নিতে পারবেন।
আচ্ছা
তো আমি বলবো যে এই ভিডিওটা যারা দেখতেছেন এই মুহূর্তে বা পরবর্তীতে যারা দেখবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা
শেয়ারের মাধ্যমে এটা অনেকেই জানতে পারবে যে গাড়িগুলি কোথায় পাওয়া যাচ্ছে। এবং আর
আচ্ছা, আর একটা কথা শুনলাম ভাই, এমটি ফিফটিন নাকি আইকন পারফরমেন্সটাও আপনাদের কাছে আছে?
হ্যাঁ, আরে ভাই ওইটা সত্যিই বলছেন, আমাদের কাছে আইকন পারফরমেন্সটাও আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা আমাদের স্টক আছে এই মুহূর্তে, আসলে বৃষ্টির কারণে এখানে ডিসপ্লে করতে পারে, কাদা ছিল, তো ওইটাও আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর আরিফ ভাই হুট করে চলে আসলেন, আর সময়ও কম ছিল, এই জন্য আনা হয়নি। তা আমি বলবো যে অবশ্যই সেটাও আমাদের কাছে পাবেন, যেটা নতুন যে আমার দুই হাজার পঁচিশে এমটি ফিফটিন আসছেন, টিএফটি মিটার সম্ভবত আইকন যেটা, এটাও আমাদের কাছে আছে। আর
আচ্ছা, সাগর আলী ভাই আমাদের সাথে আছেন, বলেছেন সাউথ আফ্রিকা থেকে দেখছেন। আর সুজন ভাই বলেছেন এবিএস ভার্সনের ভার্সন ফোর গাড়িটা দেখেন। এবিএস ভার্সনের ভার্সন ফোর অনেকগুলা গাড়ি আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট, এই ইন্টেন্সিটি হোয়াইটটাও হবে। পাশাপাশি হচ্ছে আপনার হ্যাঁ, এটাকে হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা আর ওয়ান ফাইভের ভি ফোর এর যে ম্যাজেন্ডা কালার, সেই ম্যাজেন্ডা কালারটাও হবে। এবং আরও একজন ভাই কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে সুজন আহমেদ ভাই, উনি বলেছেন যে ভার্সন ফোর গাড়িটা দেখেন। আচ্ছা, উনি অনেকবার কমেন্ট করেছেন। যাই হোক, এটা হচ্ছে ভার্সন ফোর, আর এটাও ডুয়েল চ্যানেল এবিএস। হ্যাঁ, আর এখানে আপনারা যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু A B S variant, Indonesian V four ছাড়া ম্যাক্সিমামই কিন্তু এবিএস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এটা হ্যাঁ বিফোর ছাড়া যেটা, এটা আসলে ইন্ডিয়ান ভেরিয়েন্টের ম্যাক্সিমাম গাড়িগুলি এবিএস সমৃদ্ধ গাড়িগুলি হয়, আর ইন্দোনেশিয়ান ইন্ডিয়ানটা, আর ইন্দোনেশিয়ান শুধু ফোরেরটা এবিএস থাকে না, তাছাড়া আপনি সব গাড়িতে ইন্ডিয়ান ভেরিয়েন্টের সবগুলি এবিএস ওরা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে যে ভাই বলছিলেন যে ভার্সন ফোর, এখানে দুইটা কালার আছে, আরো দুইটা কালার আমাদের কাছে আছে, ব্লু আর ম্যাট ব্ল্যাক ইন্ডিয়ান যেটা।
আচ্ছা,
আর আমরা অলরেডি তো আপনাদের গ্লোসি ব্ল্যাক কিন্তু সেটা দেখাই দিচ্ছি, এটার ম্যাটটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ, আর এই গ্লসি কালারটা কিন্তু আপনি কোথাও খুঁজে পাবেন না, কারণ এটা কিন্তু অনেক জায়গায় নেই, বাট এখানে আসলে কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ ও থাক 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 থাক
ইউনিট আছে, দ্রুত চলে আসতে হবে, বেশি দেরি করা যাবে না যারা গ্লসি কালারে বাইক নিতে চাচ্ছেন। আর সাউথ আফ্রিকা থেকে সাগর ভাই আছেন, ধন্যবাদ।
হ্যাঁ
তারপরে বাইক লাভার নামে একজন ভাই কমেন্ট করেছেন, নাইজেরিয়া থেকে আমাদেরকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া নাইজেরিয়া থেকে দেখার জন্য। অনেক ধন্যবাদ সবাইকে আসলে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং লাইভটা দেখার জন্য। সবাইকে রিকোয়েস্ট থাকবে একটু শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে।
আর আরিফ ভাইটার সাথে প্রতিটা গাড়ির সাথে তো আমাদের শুরু থেকেই RM INTERNATIONAL যে গিফট আইটেমগুলো প্রোভাইড করতেছে, ডাস্ট কাভার, চাবি রিং, আর আপনার এই প্রতিটা গাড়ির সাথে এই যে এই যে উইং সেল যেটা থাকে এটা থাকবে, ওই প্রতিটা গাড়ির সাথে থাকবে, এটাই ফ্রি থাকবে এই আইটেমগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, আচ্ছা
যে আমাদের ডাস্ট কোট যেটা কি বলে এটা, এটা free.
হ্যাঁ, এটা হচ্ছে Dust cover।
Dust cover, dust cover আছে গাড়ির, উইন্ড ব্রেকার এবং চাবি রিং, তিনটা অবশ্যই ফ্রি থাকবে প্রতিটা আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে উইন্ড ব্রেকার, সরি, হ্যাঁ উইন্ড ব্রেকার, হ্যাঁ উইন্ড ব্রেকার থাকবে।
ডাস্ট কাভার থাকবে গাড়ির, আর চাবি রিং অবশ্যই আছে, কেরিং যেটা, তিনটা আইটেম গিফট থাকবে সবসময়।
হ্যাঁ আচ্ছা, মানে তিনটা গিফট থাকবে প্রত্যেকটা বাইকের সাথেই।
হ্যাঁ, প্রতিটা বাইকের সাথে থাকতেছে এটা।
এই সুযোগটা খালি দিচ্ছে RM INTERNATIONAL।
জি জি ভাই, এই এই আসলে এই অবস্থাতে মানে মানে আইটেম যে ফ্রি দেওয়ার অবস্থাটা এর মধ্যে যদিও নাই, সব সবাই বোঝে।
হ্যাঁ
তারপর আমার এটা শুরু থেকে আছে, আমি দিয়ে আসতেছি, অবশ্যই দিব এটা। আরে ভাই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে এটা।
আচ্ছা, মানে গিফটও থাকবে। আচ্ছা, সো বন্ধুরা চলে আসেন RM ইন্টারন্যাশনালে। রিপন ভাই অনেক ভালো মানুষ, তিনি মূলত আসলে আপনাদেরকে কিন্তু গিফটও দিচ্ছে। এই অবস্থায় কিন্তু আসলে গিফট দেওয়াটাই অনেক দুর্লভ ব্যাপার, কারণ সব মিলে যে কস্টিং বাইকে খুব একটা কিন্তু প্রফিট হচ্ছে না, আর অলরেডি কিন্তু মার্কেটের অবস্থা অনেকেই জানেন, সেল অনেক কম।
হ্যাঁ, দুর্লভ ব্যাপার যেটা, প্রভৃতি নাই টোটালি জানেন যে অবস্থা।
সো আপনারা আসেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসেই দিয়ে দিবে। খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হুম, আর প্রবাসী ভাইদের জন্য অবশ্যই আমি শুরু থেকেই বলেছি, আমরা প্রবাসী ভাই যারা আছে অনেকেই ফোন করেন, তো আপনারা ফোন করবেন, গাড়ি সম্পর্কে জানবেন তথ্য যে কোনো সময়।
হ্যাঁ
আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেটা দেওয়া আছে।
আচ্ছা,
তো প্রবাসী ভাই মানে সবসময় যদি কিছুটা অনার তো আমাদের করতে হবে, এক্সেপশনাল যে অনারটা ডিসকাউন্ট সেটা আমরা দিয়ে দিব, শুরু থেকে দিয়ে আসতেছি।
হ্যাঁ আচ্ছা
এই অবস্থা আরিফ ভাই। ও যে কোনো সময় প্রবাসীদের ক্ষেত্রে আমার অন্য ধরনের একটা রেসপেক্ট তাদের প্রতি, আমি শুরু অনেক ভিডিওতেই তাদের বলেছি।
আচ্ছা
এবং যারা প্রবাসী ভাই নিয়েছে গাড়ি, আমি বলবো যে এই সময় এখন হয়তো তারা লাইভে লাইনে আছে কিনা, অবশ্যই তারা বলতে পারবে যে এখান থেকে যারা গাড়ি নিয়েছেন, আমি মনে হয় যে তারা প্রত্যেকেই মোটামুটি জিতেছে। আমি আমার নিজে ঢোল পিটাইতেছি না, এবং অনেকেই জিজ্ঞেস করে ভাই, আর আজকে যেমন এক ভাই হয়তো লাইভ আছে কিনা, উনি ভি থ্রি নিয়েছিল ইন্দোনেশিয়ান, উনি আমার কালকে পরশুদিন মনে আসবে, তো বললো ভাই আমি গাড়িগুলো খুব ভালো পেয়েছি।
হ্যাঁ আচ্ছা
উনি এক প্রবাসী, ওনার ভাই আসতেছে আগামীকাল পরশুদিন আসবে। তো বিষয় হলো যে আপনি আসেন, গাড়ি দেখেন, ভালো লাগলে অবশ্যই নেবেন গাড়ি আমার এখান থেকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ রিপন ভাইকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। যাবার আগে ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
হ্যাঁ আরিফ ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মগবাজার চৌরাস্তা, চৌরাস্তা জামে মসজিদের অপোজিটে ঢাকা কাশি ভাই রেস্টুরেন্টের নিচে RM INTERNATIONAL শপটি অবস্থিত।
আচ্ছা
এবং অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারটা আছে, কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।